দীনু ঘোষ এবার বিয়ে করে নতুন বউ নিয়ে গেছে গিরিডিতে, আর সেখানে তার বাবা মা থাকে। সঙ্গে গেছে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, লোকে লোকারণ্য। কোথাও তিল ধারণের জায়গা নেই। তার উপর এই গরমের সময় রাত্রিরেই বেশি মুশকিল। এই গরমে এত লোক শোবে কোথায়? আমাদের বাড়িটা কাছেই, কিন্তু ঠিক হলো একদল ছেলে মেয়ে এসে শোবে সেখানে। ছেলের দল শোবে ছাদে আর মেয়েরা শোবে নিচের টানা বারান্দায়। প্রথম দিন শুতেই রাত বারোটা বেজে গেল। ঘুমের নাম নাই, খালি গল্পই চলছে। আমি কথা ভুলে শুয়ে আছি একলা ঘরে। বোধহয় একটু তন্দা মতো এসেছে। হঠাৎ মনে হলো কে যেন আমাকে ধাক্কা দিচ্ছে। আমি তো ধর্মড়িয়ে উঠে বসলাম। দেখি মেজদা সুকুমার। জিজ্ঞেস করলাম, ব্যাপার কি? সে বলল, নিত্যবাবু তোমাকে ডাকছে, বিশেষ দরকার। ভালো বিপদেই পড়া গেছে দেখছি, বিশেষ করে দরকারের সময় খুঁজে পেলেন না আর। অগত্য বললাম আমি, যাও আমি যাচ্ছি। নিত্যবাবু এমডি পাস করা ডাক্তার, তিনি আছেন বলে আমরা এই কটি পানি নিশ্চিন্তে আছি। কাজে আমি আর তার ডাককে উপেক্ষা করতে পারলাম না। গিয়ে দেখি নিত্যবাবুকে ঘিরে ছেলের দল ঘেঁষাঘেঁষি হয়ে বসে আছে। আমি জিজ্ঞেস করলাম, কি হলো? একসঙ্গে উত্তর এলো, ভূত। বলে কি, সব খেপে গেল নাকি, নাকি আর কি করছে? আমি তখন একটা কড়া রকম কিছু বলবো ভাবছি, এমন সময় নিত্যবাবু বলে উঠলেন, ওই ছাদের দক্ষিণ কোণটায় এই মাত্র দেখলাম। তার গলার আওয়াজে আমি টের পেয়ে গেছি বেশ ভয় খেয়ে গেছে। আর আমাদের বাড়িটা যে ভুতুড়ে বলে একটু বদনামও যে আছে, বাড়ির মালিক ও চাকররা অনেকেই অনেক কিছু অলৌকিক ঘটনা দেখেছে, কেউ কেউ আবার দেখে অজ্ঞান হয়ে গেছে। তবে আমি বা আমরা কখনো কিছু দেখিনি, তবু গাটা যেন কেমন ছমছম করে উঠল আমার। কি দেখলেন? বলতে না বলতে নিত্যবাবু বলে উঠলেন, ওই কোনটায় বসেছিলাম আমি, সুধীর, সুকুমার, অনুপ আর বাপন।
না, আমি দেখলাম আর দাঁড়িয়ে থাকা চলল না, একটু বসতে হবে। ভালো করে আমি নিত্যবাবুর গা ঘেঁষে বসলাম। আর একবার তাকিয়ে দেখলাম ছেলের দলও আমাকে ঠেসে বসে আছে, অথচ আগে যেরকম একটা গরম বোধ হচ্ছিল এখন যেন তেমন আর টের পাচ্ছি না। নিত্যবাবু বলে চলেছেন, আমরা ভূত নিয়ে জমিয়ে আলোচনা করছিলাম। সুধীর বলছিল মামদের চেয়ে সাহেব ভূত আরও ভয়ঙ্কর। রফিক মিয়া যেটা দেখেছিল সেটা ছিল সাহেব ভূত। বসে বসে আমাদের এইসব গল্প হচ্ছে। এমন সময় হঠাৎ অন্ধকারে মনে হলো কে যেন আমার বাঁ দিকে পিছনে দাঁড়িয়ে আছে। আর সেদিকে মুখ ফেরাতে দেখি ধপধপে সাদা মেমেদের মতন পোশাক পরা কে একজন আমার কাঁধ ঘেঁষে বসবার উপক্রম করছে। আমি তো ভয়ে ছিটকে পড়লাম সুকুমারের ঘাড়ের ওপর। জিজ্ঞাসা করুন সুকুমার, অনুপ আর বাপনকে। অনুপও ভয়ার্ত গলায় বলল, হ্যাঁ মেম ভূত। কেয়ারটেকার বলছিল ওই সাহেব ভূতটার সঙ্গে নাকি একটা মেম ভূত আছে। কি যে বলবো ভেবে পেলাম না আমি। দেখছি এরা সকলে একটা কিছু দেখেছে আর বেশ উত্তেজিত হয়ে পড়েছে। তবু আমি বললাম, তা তোমরা এক কাজ করো, বিছানা মাদুর গুটিয়ে ছাদের ওই উত্তর দিকটা গিয়ে শো না, বাকি রাতটা কোন রকমে কাটতে দাও, তারপর কাল যা হোক একটা ব্যবস্থা করে দেব। আর ওই ভূতুতের গল্প তোমরা ছাড়ো, মনের ভেতর ভূত ঢুকলে এই অন্ধকার রাতে অনেক কিছু দেখা যায়। আর দেখো নিচে কিন্তু মেয়েরা রয়েছে, কিছু যেন জানতে না পারে সব কাণ্ড, তাহলে ভারী অনর্থ হয়ে যাবে। যাই হোক, সে রাতের মতো আর কিছু ঘটল না। আমি ছাদ থেকে নেমে শুয়ে পড়লাম। সকালে ঘুম ভাঙলে সূর্যের আলো দেখে আমার ভীষণ আনন্দ হলো। আর গত রাতের উত্তেজনা সব নেহাত ছেলে মানুষের বলে মনে হতে লাগলো। হঠাৎ দেখি অনুপ যাচ্ছে। ভাবলাম ভালোই হলো, আগে ওকে নিয়েই পড়া যাক। ডাকলাম আমি, অনুপ, অনুপ শোন। কাছে আসলে পর বললাম, এই দেখ অনুপ, কালকের ওই বিষয়টা সম্বন্ধে কাউকে কিছু বলিনিস তো? অনুপ আমাকে বাধা দিয়ে বলে উঠল, এ বিষয়ে আপনি কিছু ভাববেন না, একটা সত্যায়ন করলে সব ঠিক হয়ে যাবে। আমি সব ঠিক করে দিচ্ছি, এই তো সেই কাজেই বেরোচ্ছি বলেই হনন করে বাড়ি থেকে বেরিয়ে গেল।
আমি বলি, সত্যায়ন করতে হবে। যুক্তিতে ঠাসা কথাগুলো যেভাবে ভেবে রেখেছিলাম ওদের উপর ঝাড়ব বলে, সব যেন কেমন যেন ফাঁকা ফাঁকা মনে হতে লাগলো। তবুও ভাবলাম এও এক রকমের ভালো, আমার আর কিছু করবার নেই। সমস্ত দিন কেটে গেল আর বিয়েবাড়ির হৈহুল্লাতে সন্ধ্যার পর লোক সমাগম শুরু হলো। তাদের বসানো খাওয়ানো প্রভৃতি নিয়ে নিঃশ্বাস ফেলবার সময় রইল না কারো। তারপর একে একে নিমন্ত্রিতরা সবাই বিদায় নিলেন। এবার বাড়ির লোকেরা সব খেতে বসবে। দুজন যদি এসে বসলো তা পাঁচজনের দেখা নেই। ডাকাডাকি হাঁকাহাঁকির পর যদিও সব এলো, তো সুধীরের পাত্তা নেই। অনুপ ও অনুপ বলে ডাকছে সবাই। এমন সময় আমাদের বাড়ির চাকর চূড়ামণি এসে বলল, অনুপবাবু তো ছাদ মেয়ে পূজাকে বনবাস্ত করছেন। যেই না বলা এক সেকেন্ড আগে সবার মুখে যে হাসি আর আনন্দের রেখা ছিল সবটাই ধুয়ে মুছে গেল। গেলাম একবার সিঁড়ির দিকটায়, গিয়ে দেখি অনুপ ছাদ থেকে নেমে আসছে। আমি জিজ্ঞেস করলাম, কে? সবাই বসে আছে তোমার জন্য, তুমি আবার ছাদে গিয়ে কি লাগিয়েছো? সব ঠিক হয়ে গেছে, জিনিসপত্র অনেক কষ্টে জোগাড় করেছি, ব্যাঙ্গাবাদের কাছাকাছি ঘুঁটিয়া গ্রামে এক ব্যাটা ফকিরের কাছে। প্রথমে তো ব্যাটা আমায় পাত্তাই দেয় না, শেষে কুদরুং শাহ ফকিরের নাম নিতে বাবা বলে বার করে দিল। মনে পড়ে গেল অনুপের তন্তর মন্তর ঝাড়ফুঁকের দিকে বরাবরই বিশেষ ঝোঁক আছে। কত ফকির সন্ন্যাসী পেছনে যে ঘুরেছে তার ইয়াত্তা নেই। আমি জিজ্ঞেস করলাম, ব্যাপারটা হবে কবে? সে বলল, আজ রাত বারোটার পর। বললাম, তা এখন খাবি তো? আমরা সবাই একসঙ্গে বসছি কি না? অনুপ বলল, খাবো না। বলেন কি, বরং বেশি করেই খাবো, যা খাটুনিটা গেছে সমস্ত দিন। খেতে খেতে আমি নেত্রবাবুকে বিশেষভাবে লক্ষ্য করতে লাগলাম। মনে হলো ভদ্রলোক ভারী মুচড়ে পড়েছেন। খাওয়া দাওয়ার পর দুটো পান চেয়ে নেব ভাবছি, হঠাৎ দেখি ছেলের দল চলেছে ছাদের সিঁড়ির দিকে, আর ওই সঙ্গে নেত্রবাবুও। তারপর দেখি একটা কাপড় ঢাকা থলে নিয়ে চলেছে অনুপ। এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলাম, এই অনুপ, তোমরা যে সব করছো এতে খারাপ ফল কিছু হবে টবে না তো? অনুপ বলল, কিছু মাত্র খারাপ হবার সম্ভাবনা থাকলে আমি এ কাজে হাত দিতে পারি বলে আপনি ভাবেন? আমি বললাম, না না তা নয়, তবে ভালো যে কিছু হবে সে বিষয়ে তুমি কি নিশ্চিত? অনুপ বলল, আমার কথা আপনার বিশ্বাস হবে না জানি, আর তা করতেও বলি না। আপনি পশ্চিম দিকের নিম গাছটার দিকে লক্ষ্য রাখবেন, ছাদে যেতে হবে না আপনাকে, এখান থেকেই লক্ষ্য রাখুন। এ কথা বলে অনুপ সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল।
কি যে বললে ভালো করে আমি বুঝতেও পারলাম না। ওই নিম গাছটার দিকে নজর রাখতে বললেই বা কেন, আর কী বা আছে ওখানে? আর এই অন্ধকার রাত, আমি এতখানি দূরে, এখান থেকে কী বা দেখতে পাবো? নানা উদ্ভট চিন্তায় আমার মাথা গুলিয়ে দেওয়ার জোগাড় করছে। একটা আমি তবুও চেয়ার টেনে বসলাম। নিস্তব্ধ রাত, মাঝে মাঝে শিয়ালের ডাক শোনা যাচ্ছে, আর খানিক বাদে শুনতে পেলাম ছাদে মন্ত্রপাঠ হচ্ছে। কি বলা হচ্ছে তা তো কিছুই বোঝা যাচ্ছে না, তবু অনুম্বার আর বিসর্গের প্রচুর ব্যবহার চলছে। তারপর কিছুক্ষণ চুপচাপ, তারপর হঠাৎ শুনি বেশ চড়া গলায় কথা আরম্ভ হয়েছে। কিন্তু এ কি, এই যে ইংরেজি, আর এসব কি বলছে, মানে বিচ্ছিরি বিচ্ছিরি ইংরেজি, গালাগালের সঙ্গে ঝুড়ি ঝুড়ি হিন্দি আর বাংলা দুর্বাক্য চলছে। যা লেখা তো দূরের কথা, বলাও যায় না। অনেক পরিশ্রিত করে বাদশাহ দিয়ে তর্জমা করলে কিছুটা এইরকম দাঁড়ায়, তবে রে শাঁকচুন্নির বেটি, তুই দেখছি নিতান্তই ভালো কথার পেতনি নোস। এত যে মিনতি করলাম, তুই বুঝি বুঝলি মেমভূত দেখে ড্যামনিগার বাঙালি ওরা ওঝা ভয় খেয়ে গেছে। ওরে ওটা যে মেয়ে জাতের মান রাখার জন্য, তুই বুঝবি কি করে? তোর কপালে যে অকথ্য অপমান লেখা আছে যা ভাবতেও পারবি না। এইসব শুনে আমার গা শিউরে উঠছে। জাতের বড়াই করছিস? বলি ওরে লজ্জা খাগি, তোর ওই অমন ভালো সাহেব ভূত থাকতে তুই একটা ভেতো বাঙালির ঘাড়ে চাপতে যাস কেন? তবে এত দেশ থাকতে তুই বিহার মুলুকে এসে চড়তে বড় মধু পেয়েছিস এখানে, তাই না? এই বিহার মুলুকেই ওষুধ প্রয়োগ করছি তোর উপর, দাঁড়া। এদেশে ডাকু কয়াল সে মরে আজ কোরিয়া পীড়িত হয়েছে, তারই তোকে হাতে ছেড়ে দিচ্ছি। এ কি এ কি, নিম গাছটা ওরকম দুলে দুলে উঠছে কেন? কই তার আশপাশের গাছগুলো তো নড়ছে না, হাওয়াও তো এক বিন্দু নেই, তবে এরকম হচ্ছে কি করে? সঙ্গে সঙ্গে ওপরে চিৎকার হলো, পাকড়ো পাকড়ো। আমার তো তখন সমস্ত গা দিয়ে যেন বিদ্যুৎ ছুটে বেড়াচ্ছে। কি দেখছি এসব, আমি জেগে আছি তো। তারপর যা ঘটল তা বর্ণনা করা আমার পক্ষে অসম্ভব। দেখি সাদা আলখাল্লা পড়া কি একটা, তার সঙ্গে ঝাপসা সাদা মতো আর একটা কি নিম গাছটা জুড়ে তাণ্ডব করে নেচে বেড়াচ্ছে, আর তার দাপটে সমস্ত গাছটা যেন ভেঙে পড়বার জোগাড়। সরসর মজমজ আওয়াজে বাড়িটা যে কটা কুকুর ছিল তারা ভীষণ চিৎকার জুড়ে দিল। আর একটু আগে যে শিয়ালের দল হুক্কা হুয়া ডাকছিল তারা ভীষণ ভয় পেয়ে ডাকতে শুরু করে দিল। আর বাড়ির চাকরগুলো সমস্বরে রাম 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 করতে গেল। ভুবন পালোয়ান কান্না সুরে নিয়ে মামা পরেশনাথ বলেই সঙ্গে সাষ্টাঙ্গে আছাড় খেলো এবং সঙ্গে সঙ্গে মূর্ছা।
উপরে তখন হুলুস হুলুস লেগে গেছে। অনুপ চেঁচাচ্ছে, বেশ হুয়া ঠিক হুয়া, আপ লে যাও, ফির না আপ আনা পায়েগা। নেত্রবাবু চেঁচাচ্ছেন, কিন্তু তার গলার স্বর অন্যরকম হয়ে গেছে। মনে হয় দারুণ ভয় মানুষের স্বর এরকম হয়। অসম্ভব রকম কাঁপানো একটা বিকট গলায় তিনি চেঁচাচ্ছেন, ভয় নেই, ভয় নেই। তারপর সকলে মিলে লেগে গেল একসঙ্গে চেঁচানোয়। কে যে কি বলছে কিছু বোঝার জো নেই। হঠাৎ শুনি আমার নাম ধরে নেত্রবাবু ডাকছেন, আসুন আসুন, শিগগির আসুন, কোনো রকমের সিঁড়ি বেয়ে উঠে উঠুন। আমার তো বুকের ভেতরটা কে যেন হাতুড়ি পিটছে। ছাদে উঠে যা দেখলাম তা রীতিমতো দগ্ধচোগ্য বলা চলে। ছেলের দল কেউ বসে, কেউ কাত হয়ে, সবাই জুবুথুবু মেরে গেছে। আর নেত্রবাবু পাগলের মতো চেহারা, তার চুলগুলো সব খাড়া হয়ে গেছে। ঘিয়ের প্রদীপ উল্টে তোষকটা তখন জ্বলছে, আর দ্রব্য সামগ্রী যা যা ছিল সব চারদিকে বিক্ষিপ্ত। আর সুকুমার মাটিতে পড়ে আছে, নেত্রবাবু তার একখানা হাত ধরে টেনে তোলবার চেষ্টা করছেন, আর সুধীর একটা ঘটি থেকে জল নিয়ে বারবার জলে ছিটে দিচ্ছে সুকুমারের মুখে। আস্তে আস্তে সুকুমার যেন যেই চোখ মেলল, অমনি নেত্রবাবু তার কানের কাছে বিকট গলায় মুখ নিয়ে গিয়ে চেঁচিয়ে বলে উঠল, ভয় নেই, ভয় নেই। সেই চিৎকার একদম নির্ভীকের মতো ভয় এসে যায়। রাতটা তো কোনো মতে কাটলো আমাদের। ভোর না হতেই উঠেছি, আর সূর্য ওঠার সঙ্গে সঙ্গে গত রাতে সেই ভয় বিভীষিকা যেন আকাশে মিলিয়ে গেল। ভাবলাম যাই একবার নিম গাছটা দেখে আসি। আস্তে আস্তে সেই গাছতলায় গেলাম। এদিক ওদিক তাকিয়ে দেখি কিছু বোঝবার জন্যে এরই ওপর কাল রাতে এক কাণ্ড ঘটে গেছে। হঠাৎ দেখি অনুপ এসে হাজির। বলে, দেখেছেন? বললাম কি? বলছে, হাত দিয়ে দেখিয়ে বললে ওই ডালটা দেখি, একটা বেশ মোটা ডাল সদ্য ভাঙা নিচে পড়ে আছে। অনুপ বলল, যাবার সময় ভেঙে দিয়ে গেছে, চিহ্ন আর কি। তারপর হেসে বলল, কেমন দেখলেন ভূত দিয়ে ভূত ভাগানো? ধন্যবাদ গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।